শুনো, আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াহাবি হওয়ার জন্য এক নম্বর লক্ষণ হলো তারা মুহাম্মদের অনুসারী হবে না, তারা আব্দুল ওয়াহাব নজদির অনুসারী হবে। বাংলাদেশের মুসলমানেরা দেখি চিল্লাইয়া আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আমরা ওয়াহাবের অনুসারী না মুহাম্মদের অনুসারী? ওয়াহাবি হওয়ার জন্য এক নম্বরের লক্ষণ হলো ওয়াহাবের নজদির অনুসারী হওয়া লাগবে। ওয়াহাব ব্যক্তিটাকে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব আর নজদি, তার বাড়ি কই, সে খায় কে, তার বউ কয়টা ছিল, বাচ্চা কয়টা ছিল, সে থাকতো কই, কি করতো, আল্লাহর কসম জানি না। লম্বা কদ্দুর, বেটে কদ্দুর, চ্যাপ্টা ছিল না মোটা ছিল না, বাচ্চা কয়টা ছিল, আল্লাহর কসম জানিও না, জানার দরকারও নাই। তার বিষয়ে আমার জানার দরকার নাই। আমি যেই বিষয়ে, যেই বান্দার বিষয়ে জানতে চাই, উক্ত বান্দার নাম হলো মদিনাওয়ালা নবী। আল্লাহ নবী দুনিয়ার মধ্যে গেছে, মদিনাওয়ালা নবীর বাচ্চা কয়জন ছিল, আল্লাহ নবী কদ্দুর লম্বা ছিল, আল্লাহ নবীর রংটা কেমন ছিল, আল্লাহ নবীর চুল মোবারক কেমন ছিল। যদি কোনো বান্দা সম্পর্কে আমরা জানার চেষ্টা করি, সেই বান্দার নাম হলো মদিনাওয়ালা নবী। কসম করলে কসমের কাফফারা নেওয়া লাগবে না। আব্দুল ওয়াহাব নজদির অনুসরণ আমরা করি না, যে বান্দার অনুসরণ করি উক্ত বান্দার নাম হলো মদিনাওয়ালা নবী, ঠিক কি না? ওয়াহাবি হওয়ার জন্য এক নম্বরের লক্ষণ আব্দুল ওয়াহাব নজদির অনুসারী হতে হবে। এই লক্ষণ এটা আমাদের ভিতরে কোনো পাওয়া গেছে নাকি? কথা বলেন না, পাওয়া গেছে? দ্বিতীয় নাম্বার ওয়াহাবি হওয়ার লক্ষণ, আল্লাযীনা খরাজু মিন নজদ। জামিয়া হুসাইনিয়ার যতগুলো হক্কানি রব্বানি আলেম ওলামা আছেন, ভুল করলে আমার কান ধরে ভুল ঠিক করে দেবেন, লোকমা দিয়ে দিবেন। আর যদি শুদ্ধ বলি, উলামায়ে কেরামের সামনে, উম্মতের সামনে তাসদিক করবেন, যাতে মানুষেরা সিরাতে মুস্তাকিম পায়। কোন আব্বাসি আর গাব্বাসির তকমা যেন নিজেরা ওয়াহাবি মনে না করে, কোন বেদাতি মুশরিকের তকমার কারণে যাতে কোনো বান্দা ঈমান না হারায়। স্পষ্ট ভাষায় বলছি, যত বড় আলেম হও না কেন, যারা আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেয়, আল্লাহ নবীর ফতোয়া অনুপাতে সে ওয়াহাবি, এর 14 গোষ্ঠী ওয়াহাবি, এর গোড়া সহ ওয়াহাবি, ঠিক কিনা? কোথায় পাইছেন এই ফতোয়া? আহসানুল ফতোয়া খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 36 এবং 37, মাদ্রাসা থেকে বের করেন। কিতাবে বলা হয়েছে, যদি কোনো বান্দা কোনো বান্দার ওয়াহাবি দাজ্জাল বলে গালি দেয়, যদি কোনো বান্দা একে অপরকে কাফের বলে গালি দেয়, কাফের শব্দটা মনে করেন আমি আপনার গালি দিয়েছি, আপনার চতুর্পাশে তওয়াফ করবে, আপনার ভিতরে ঢুকতে চাবে, দেখা যাবে আপনার ভিতরে ঢুকতে পারবে না, আপনার ভিতরে তাকফিরের কোনো গুণ নাই, চতুর্দিকে দেখা যাচ্ছে ঈমান লেগে আছে, শব্দটা ঢুকতে পারবে না। তখন শব্দটা আল্লাহর দরবারে গিয়ে বলবে, আল্লাহ মাহমুদের মুখ থেকে জন্ম হয়েছি আব্দুল্লাহর মাথার উপরে গিয়ে পড়ার জন্য, গিয়ে দেখতেছি আব্দুল্লাহর কোন জায়গায় ছিদ্র পাওয়া যায় না, সে কাফের না, এখন আমি ঢুকবো কেমনে? আল্লাহ বলবেন, যার মুখ থেকে সৃষ্টি হয়েছিস তার মাথার উপরে গিয়ে পড়। সুতরাং এই ফতোয়া অনুবাদে বলবো, আহসানুল ফতোয়া খণ্ড নম্বর 1, 36 এবং 37 নম্বর পৃষ্ঠা। আল্লামা আহমদ শফি যদি ইমানদার হয়ে যদি মারা গেছে এমন যদি হয়, আল্লামা বাবুনগরী ইমানদার হয়ে মারা গেছে এমন যদি হয়, কসম করে বলবো, আব্বাস ইমানদার না, আব্বাস মুসলমান না। আহমদ শফিকে যে কাফের বলবে, তার ফতোয়া অনুপাতে নিজেই কাফের হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? কষ্ট লাগতেছে আপনাদের? আমার বাপের দিন না কথা বলতেছি না, দাদার কথা বলতেছি না, কিতাবের রেফারেন্স দাগ সদ্য ঠিক করে দিয়েছি, ঠিকানা বের করে নেন। হিম্মত থাকলে কারো স্টেজে আসেন। ডাল আর মাছ খাইয়ে আসি নাই, চট্টগ্রাম থেকে এলেম নিয়ে এসেছি। যদি হিম্মত থাকে স্টেজে দাঁড়ান। ওয়াহাবি হওয়ার জন্য দ্বিতীয় নাম্বারের লক্ষণ হলো ফি ইতবাই আব্দুল ওয়াহাবি আল্লাযীনা খরাজু মিন নজদ। ওয়াহাবি হওয়ার জন্য 2 নাম্বারের লক্ষণ হলো নজদ দেশের বাসিন্দা হতে হবে। কোন দেশের বাসিন্দা? আমাদেরকে বলে নজদি, নজদি, ওয়াহাবি নজদি বলে গালি দেয়। বলেন তো দেখি, আমরা নজদ দেশের বাসিন্দা না বাংলাদেশের বাসিন্দা? কথা বলে না। আমাদেরকে নজদি বলা যাবে না। সর্বোচ্চ আমাদেরকে বললে বরিশাইল্যা বলতে পারবি, সর্বোচ্চ আমারে বললে নোয়াখাইল্যা বলতে পারবি, সর্বোচ্চ আমারে বললে চাটগাঁইয়া বলতে পারবি, নজদি আমারে বলা যাবে না। ওয়াহাবি হওয়ার জন্য 2 নাম্বারের লক্ষণ হলো নজদি হওয়া লাগবে। বোঝা গেল ওয়াহাবিয়তের 2 নাম্বারের লক্ষণ ভোলা এলাকার কোন মুসলমানের মধ্যে পাওয়া যায় নাই, ঠিক কি না? আলাল হারামাইন। ওয়াহাবি হওয়ার জন্য 3 নম্বরের লক্ষণ হলো মক্কা মদিনার উপরে হামলা করাটা জায়েজ মনে করতে হবে। নাউজুবিল্লাহ। ওয়াহাবি হওয়ার জন্য 3 নম্বরের লক্ষণ হলো মক্কা মদিনার জবরদখল করাটারে জায়েজ মনে করতে হবে। ওয়াহাবি হওয়ার জন্য 3 নম্বরের লক্ষণ হলো মক্কা মদিনার অবরোধ করাটারে জায়েজ মনে করতে হবে। ওরে বাংলাদেশের মুসলমান, ঢাকার মধ্যে যারা সুন্নিয়তের ফেরিওয়ালা করো, পাকিস্তান থেকে চট্টগ্রামে যারা পীর সাহেব আমদানি করো, হিনো ট্রাক ভাড়া কইরা দুই তলার মধ্যে বিশাল বড় পীর সাহেবরে যারা বসাও, বিরিয়ানি আর জিলাপির বারোটা যারা বাজাও, রাত 3টা পর্যন্ত আলেম ওলামাদেরকে যারা গালাগালি করো, জিকিরের চাইতে বেশি ওয়াহাবি দাজ্জাল বলে বলে যারা জিকির করো, ভালোভাবে তুমি শুনো, ওয়াহাবি হওয়ার জন্য 3 নম্বরের লক্ষণ হলো বলে মক্কা মদিনার উপরে হামলা করাটা জায়েজ মনে করতে হবে। আল্লাহর আর সিফাতের কসম করে বলি, ভোলার মধ্যে একজন মানুষ পাওয়া যাবে না যে বান্দা মক্কা শরীফের উপরে হামলা করা জায়েজ মনে করবে। একজন মানুষ না, একজন মানুষ নাই। এই এলাকার যতগুলো মানুষ আছে, মায়ের কোল থেকে নিয়ে কবরের খাটলিয়া পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ নাকে যতদিন নিঃশ্বাস আছে, জীবনে অন্তত একটা বার হলেও মদিনাওয়ালা নবীর রওজায়ে পাকের কিনারায় যাওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ, যতদিন সময় আছে, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, আল্লাহ আপনার কোনো কিছুর অভাব নাই। জীবনে অন্তত একটা বারের জন্য হলেও খানায়ে কাবার প্রান্তরে গিয়ে সাতটা তাওয়াফ করার তৌফিক দিয়ে দেন। মক্কা মদিনায় হামলা করা জায়েজ মনে করি না, বরং কখনো যদি স্বপ্নের মধ্যে মক্কা শরীফ পেয়ে যায়, আল্লাহর কসম দুইটা ঠোঁটকে একত্রিত করে আমরা চুমু দিয়ে দেব, ঠিক কি না? ওয়াহাবি হওয়ার জন্য 3 নম্বর লক্ষণ এটা আমাদের মধ্যে পাওয়া গেছে নাকি? কথা বলে না। ওয়াকানু ইয়ান্তাখিলুনা মাযহাবাল হানাবালা আর-রাবি। ওয়াহাবি হওয়ার জন্য 4 নম্বরের লক্ষণ হলো হাম্বলি মাযহাবের অনুসারী হতে হবে। বলেন তো, আমরা হাম্বলি মাযহাবের অনুসারী না হানাফি মাযহাবের অনুসারী? ওয়াহাবি হওয়ার জন্য হাম্বলি মাযহাবের অনুসারী হতে হবে। অথবা ওয়াহাবি যারা ছিল, তারা সবাই হাম্বলি মাযহাবের অনুসারী ছিল। আমি তো বলবো, ভোলার মধ্যে যতগুলো মানুষ আছে, সমস্ত মানুষগুলো হাম্বলি মাযহাব নয়, হানাফি মাযহাবের অনুসারী। বোঝা গেল ওয়াহাবি হওয়ার জন্য যে চারটা লক্ষণের প্রয়োজন আছে, একটা লক্ষণের ছিটা ফুটা পর্যন্ত আমাদের মধ্যে পাওয়া যায় নাই, ঠিক কি না? লাকিন্নাহুম ই'তাকাদু আন্নাহুম হুমুল মুসলিমুন ওয়া আন্না মান খালাফা ই'তিকাদাহুম মুশরিকুন। ওয়াহাবি হওয়ার জন্য 5 নম্বরের লক্ষণ হলো, যারা হাম্বলি মাযহাব অনুসরণ করবে, শুধু তাদেরকে মুসলমান মনে করা লাগবে। হানাফি, শাফিঈ, মালিকিদেরকে কাফের মনে করতে হবে। ওরে ভাই শোনো, যারা আলেম ওলামা আছো, তারা বলবে আজকে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আন-নজদিরে ধুলাই করে ফেলতেছে কেন? ভাইরে ভাই, আপনি শুনেন, আব্দুল ওয়াহাব নজদির সাথে আমার কোনো দুশমনি নাই, তারে আমি ভালো বলবো না, তারে আমি শালাও বলবো না। চারজন ব্যক্তির ব্যাপারে শরীয়তের ফতোয়া হলো চুপ থাকা। মনসুর হাল্লাজরে ভালো বলবা না, খারাপও বলবা না। ইয়াজিদরে রহমতুল্লাহ আলাইহি বলবা না, লানাতুল্লাহ আলাইহি বলবা না, চুপ থাকবা। মনসুর হাল্লাজরে খারাপও বলবা না, ভালো বলবা না। আব্দুল ওয়াহাব নজদিরে ভালো বলবা না, খারাপও বলবা না। আমি ভালো খারাপ বলার জন্য আসি নাই, আমি বুঝাতে চাচ্ছি আমরা ওয়াহাবির অনুসারী না, আমরা ওয়াহাবি না।
এই জিনিসটা বোঝাতে যাচ্ছি। ওয়াহাবি হওয়ার জন্য 5 নম্বরের লক্ষণ হলো শুধু হাম্বলি মাযহাবিদেরকে মুসলমান মনে করা লাগবে, অন্যান্য মাযহাবিদের কাফের মনে করতে হবে। বোঝা গেল আমরা যারা হানাফি আছি, আমরা মালিকি, শাফি, হাম্বলিদেরকে স্পষ্ট ভাষায় মুসলমান মনে করে। আরবের মধ্যে গেলে হানাফিদের পিছনে, শাফিদের পিছনে আমরা ইক্তেদা করি, হাম্বলিদের পিছনে আমরা ইক্তেদা করি। কেন করি? একমাত্র কারণ হলো তাদেরকে আমরা মুসলমান মনে করি। বোঝা গেল ওয়াহাবি হওয়ার জন্য যে পাঁচটা লক্ষণের প্রয়োজন আছে, একটা লক্ষণের কিঞ্চিৎ সমপরিমাণ আমাদের মধ্যে নাই, ঠিক কি না? وكانوا ينتقلون مذهب الحنابلة، لكنهم اعتقدوا أنهم هم المسلمون وأن من خالف اعتقادهم مشركون، واستباحوا بذلك قتل أهل السنة وقتل علمائهم. ওয়াহাবি হওয়ার জন্য 6 নম্বরের লক্ষণ হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদেরকে ধইরা ধইরা বিসমিল্লাহ ছাড়া জবাই করতে হবে, নাউজুবিল্লাহ। বলেন তো দেখি আপনারা, এই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব কোনো মানুষরে জবাই করছে নাকি? কথা বলে না। ওনার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি কোনো মানুষরে জবাই করছে নাকি? আল্লামা আহমদ শফি কাউরে জবাই করছে নাকি? বাবুনগরী কাউরে জবাই করছে নাকি? ওয়াহাবি হওয়ার জন্য অন্যতম একটা লক্ষণ হলো মানুষের অকথ্য ভাষায় গালাগালি করতে হবে, মানুষরে জবাই করাটা জায়েজ মনে করতে হবে, মুশরিকদেরকে, মানুষদেরকে, মানুষরে মুশরিক ফতোয়া দিয়ে জবাই করা জায়েজ মনে করতে হবে। বোঝা গেল ওয়াহাবি হওয়ার জন্য যে ছয়টা লক্ষণের প্রয়োজন আছে, 6 নাম্বার লক্ষণটা আমাদের মধ্যে কোনোদিন পাওয়া যায় নাই। মারবো তো বহুত দূর কি বাত হ্যায়, জবাই করবো তো বহুত দূর কি বাত হ্যায়, আমরা ফুলর টুকোও দেই নাই। বরং 6 নাম্বারের লক্ষণটা আমার প্রতিবেশী ভাই, আশেক রসুলের ভাই, রাজারবাগী, কুতুববাগী, দেওয়ানবাগী, আটরশি, মাইজভান্ডারির মধ্যে পাওয়া যায়। গত কয়েক বছর আগে সিলেটের মধ্যে কওমি মাদ্রাসার দুইজন সন্তানরে পিটাইয়া পিটাইয়া মাইরা ফালাইছে। বোঝা গেল হত্যা করার যে লক্ষণ, এইটা ভোলার মুসলমানদের মধ্যে পাওয়া যায় না, বরং হত্যা করার যে লক্ষণ, এটা মাজারপন্থীদের মধ্যে পাওয়া যায়। হত্যা করার যে লক্ষণ, এটা মুশরিক ভাইদের মধ্যে পাওয়া যায়। গালাগালির যে লক্ষণ, সেটা মাজারপন্থীদের মধ্যে পাওয়া যায়। লক্ষণ দেখে যদি কাউরে ওয়াহাবি বলা হয়, একমাত্র প্রথম নম্বর তাজা ওয়াহাবি হলো মুশরিকের বাচ্চারা, ঠিক কি না? চিল্লায় বলেন, ঠিক কি না? ওয়াহাবিয়তের ছয়টা লক্ষণ, একটা লক্ষণ আমাদের ভিতরে পাওয়া গেছে নাকি? কিন্তু 6 নম্বর লক্ষণের কিছু আঁশ, কিছু চিত্র ওদের মধ্যে পাওয়া যায়। তো ওয়াহাবি হলে তো তোমরা না হবা, আমাদের কেন ওয়াহাবি